এই এই বৃষ্টির কথা কস না কে? বৃষ্টির কথা না গেলে তোকে চাল দিব। গইরবার রে, গইরবার না কে, গইরবার না কে? বৃষ্টির কথা গইরবার না কে? গইরবার গইরবার গইনা বালি দিব না। গইরবার গইরবার গইরবার। আদান করে হট। এক পাট করে। ওই গইরবার না কে? গইর না পারলে বৃষ্টি হবো। গইরবার গইরবার। গইরবার না কিছু না? গইরবার গইরবার গইরবার। হ্যাঁ। গইরবার না কে? ওই চাল দানা মেলা মেলা চাল তুলছা। হ্যাঁ হ্যাঁ, চাল দানা মেলা চাল তুলছা রে। এই এখন যে বিদেশি বেতে ঢুকে। যা দেখি।
না না রে বাড়াই দেব।
আমার তো গইরবার না তারা। গইরবার সঙ্গে গইরবার সঙ্গে। হ্যাঁ।
এই চাল দিবেন নাকি? বইবার এক। হাই রে, ডরে দে, এই ডরে দে না, ডরে দে, ডরে ডরে দে, ডরে দিতেছে, ডরাইতেছে। ওই যে তোমার মাইছে কান্দিতেছে। তাকে আরে ফাঁকে যা, উমি যা, উমি যা, উমি যা, উমি যা, উমি যা, উমি যা।
আমার গড়ি পারে না।
ওই বন্যা পারলে দিব না, বন্যা পারলে দিব না, ওই যে কইতাছে বইর পারে না গো। ওই বন্যা পারলে দিব কে? বইর পারে না কিছু না, বইর পারে দেব না,
আরে দেবো গোর ভালো না গো।
বইর পারছে তোরা, বইর পারছ না কিছু না। চাল তো ভাই একেরই ব্যবসা ভালা, সমস ভাই ব্যবসা তো একেরই ভালা।
হ্যাঁ সর্দার না, সর্দার দুইটা, এই চেয়ার হলো শরীফ, দুইটা সর্দার।
ও আবার তো তুলি নাই, উমতে তো যাই নাই।
উইদা উইদা মুম্বি যাবে
ও খালি
এই তোকে দেবো কি? গইর পারছ তোরা একদিন গইর পারস না কে কো গইর পারে?
নো লাগাইছে রে। এই একটা একটা ছেলে তোমার সাথে
আমাকে
ইমুদা তো বাড়ি নাই, আয় ওই উমরটা জানি দোকান বার দিয়া, ওই ব্যাপার দোকান বার যাস নে।
ওই বে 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 বেবার, এই এই শরীফ আইবার ইম বেবার। এখন যা ও ওই বাইতে ঢুকবি, হাউম জায়গা যা, গইর পার না, গইর পারলে দিব। আই রে ব্যবসা করতে খারাপ কি? ওই আগে মিম কর বাইতে যা, ওই আগে বাইতে যা। কাম করিস না কে? কইছে আমি আমারটা 200 হয়ে গেছে, ঠিক আছে 200 প্লাস। কইছিলাম তুই এই দুই দিনে তোর যেটি ফালাবি আমি তোরটা আমি 250-300 ফালাই দিতাম।
100 দিলে এসে তোমার এবার
হ্যাঁ তুই এই তেজ মেরে দিবি যা, মানে আমি বোনাস নিতাম এটাই,
নাতে না
তোরটা আমি বোনাস করতাম যে।
মেললে কত বানিয়েছি তো সবাই ঘুমায় রয়েছে একবার।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু 1.5 বছরে এই 15 মাসে মেলা বড় হয়েছে গা। হ্যাঁ, আর না আড়া এগুলোই পুরে গেছে কি বকে না, আড়া আড়া শিখছে একটু একটু তো বলে নিগাবে নিগেছাল বলে।
গেছে গেদা।
হ্যাঁ, কে মনির লম্বা ব্যাপক মনির তুই জ্বর আছি নেই বানি কান্দিতেছে না। হয় 11টার সময়
মরছে কখন?
মরছে সকালে বলে।
সকালে।
এরা ব্যক্তি ফার্মে ঢুকছে দুইজন, ফুবা গেছে গা, ফুবা গেছে গা দোকানে। আর কিন্তু মানুষও যায় এই টাইম, মানে মানুষও বানি যায় নাই। এটা ইন্দে ইন্দে এনেই পড়ছে মরছুন, ঠিক আছে মরছে এনেই, কিন্তু এই মানুষ গেছে কিন্তু তাও দেখে নেই মানে সেটা সেই টাইমে মানুষই যায় নাই।
ওরা ফালা বলে মরছে বুদা খোলা কোনো দাঁত হেরে দেখে না।
হ্যাঁ,
বগলে এখন না কোন আছে বাড়ির বগলে যে পাগা কুকি।
কি জানি জুতা খোলা না।
আমার এটা বেশি নেই, মই রয়েছে খালি যেটুকু করলাম আর গেলাম যে গুছাইলে দেখলাম মরছে পুকুরি। আর না থাকলে আসল ভাগ্য এই পর্যন্তই। কি কও, বৃষ্টির নিগে কাকতি মিনতি করতেছি, আমার খিদে লাগে গেছে গা।